জুলাই গণহত্যায় ব্যাপক ও সংগঠিতভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্ট উপস্থাপনকালে বললেন Volker Turk.
It's a huge chance for the country at this pivotal time to deal with its past, to overcome its past, to reach a moment of healing and truth-telling, and that includes each and everyone within the society of Bangladesh.
মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে, স্কাই নিউজকে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা, বিচারের আওতায় আনা হবে সহযোগীদেরকেও।
The oligarchs, people who promoted her, supported her, made her the way she is. Legally, they are required to send her to Bangladesh. I think it's international law will guide that decision.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করলেন সাবেক দুই মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানি লোভিস, বিচার কাজে সহায়তার আগ্রহ প্রকাশ। ৫ আগস্ট গাজীপুরে পিঠে গুলি করে কলেজ ছাত্র হৃদয় হত্যার অভিযোগে সাবেক ৫ পুলিশ সদস্যের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আগামী ১৫ জুনের মধ্যে দাখিলের নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। দেশের লাখ লাখ শ্রমিকের জীবন মান উন্নয়নে শ্রম আইনকে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ঈদুল আজহা থেকে উৎসব ও অন্যান্য ভাতা বাড়ছে এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের, জানালেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। এবার ভারত সহ আরও কয়েকটি দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দিলেন ট্রাম্প, এপ্রিল থেকে কার্যকর হবে পাল্টা শুল্ক হার। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে নিউজিল্যান্ডের দেয়ার রেকর্ড ৩৬৩ রানের লক্ষ্যে ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি শারমিন ফেরদৌসি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক জানিয়েছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে। আজ জেনেভায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিষয়ে প্রতিবেদন প্রকাশকালে তিনি একথা জানান। ভলকার তুর্ক জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে আটক এবং শিশু নির্যাতনের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিল। এক্ষেত্রে তৎকালীন রাজনৈতিক সরকারের নির্দেশনা ছিল বলেও জানান তিনি।
It's a huge chance for the country at this pivotal time to deal with its past, to overcome its past, to reach a moment of healing and truth-telling, and that includes each and everyone within the society of Bangladesh. I think all of us have to support, because it is meant from the perspective of anchoring human rights very much in the governance of the future of the country. And that's a unique opportunity for each and every citizen of Bangladesh, irrespective of, they belong to whatever group or community. And that's really, I think, one of the big hopes that we have on the human rights.
অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, সরকার জুলাই আগস্ট গণহত্যার নিরপেক্ষ তদন্তে প্রতিশ্রুতিবদ্ধ। তাছাড়া তদন্ত প্রতিবেদন প্রকাশ করায় জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ধন্যবাদ জানান তিনি।
I should reaffirm that our government is committed to the voting right of every person in Bangladesh, be it at the CHT area, be it at any other places. And we have already formed a commission which will work on the local government issue. Third thing is I'm working with UNHCR, I mean OHCHR. Of course, we are looking forward to that. We have already agreed a draft text, and I think we could go a long way to work together, and we are deeply grateful to OHCHR for that.
Today we stand as one family, united in our demand for justice. Being Bangladesh, a peaceful nation itself, never expected its own citizens to be killed by those meant to protect them.
অনুষ্ঠানে বাংলাদেশের নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেছেন সাবেক দুই মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানি লোভিস। আজ সকালে তারা ট্রাইব্যুনালে আসেন এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে বৈঠক করেন। এ সময় চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান উপস্থিত ছিলেন। বৈঠক শেষে দুপুর 12:15টার দিকে তারা ট্রাইব্যুনাল ত্যাগ করেন। পরে সাবেক মার্কিন কূটনীতিকদের পরিদর্শন সম্পর্কে ব্রিফ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, পরিদর্শনকালে ট্রাইব্যুনালের অগ্রগতি সম্পর্কে সাবেক মার্কিন দুই কূটনীতিককে অবহিত করা হয়েছে। তারা সব ধরনের তথ্যগত সহায়তার আশ্বাস দিয়েছেন।
বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম এবং বাংলাদেশে আরেকজন সাবেক মার্কিন কূটনীতিবিদ জন ড্যানি লুইজ, ওনারা এসেছিলেন আমাদের সাথে এই ট্রাইব্যুনালের বিচারের ব্যাপারে জানার জন্য। বাংলাদেশে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে বিশেষ করে সেই ব্যাপারে এবং পেছনে 15 বছরে যে সমস্ত গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে তারা আগের থেকেই এই থিঙ্ক ট্যাঙ্কটি তারা বক্তব্য দিয়ে এসেছে। তারা এই বিচার প্রক্রিয়ার অগ্রগতি, বিচার প্রক্রিয়াতে কোথায় কোনো সমস্যা আছে কিনা এই সব বিষয়ে আমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলেছেন। তারা বলেছেন তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা বাংলাদেশে এই মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে তারা সহযোগিতাও করতে চান এবং সেই ব্যাপারে তাদের দিক থেকে যে সমস্ত পরামর্শের প্রয়োজন সেগুলো তারা দিয়েছেন। এবং
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গাজীপুরের কাপাসিয়ায় কলেজ ছাত্র হৃদয় হত্যার অভিযোগে পুলিশের সাবেক ওসি ও ডিবি পরিদর্শক সহ ৫ পুলিশ সদস্যকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন কাপাসিয়ার সাবেক OC KM Ashrafuddin, police পরিদর্শক শফিকুল ইসলাম, কনস্টেবল আকরাম হোসেন, মোহাম্মদ ফাহিম হাসান ও মোহাম্মদ মাহমুদুল হাসান। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের ব্রিফকালে জানান, ৫ আগস্ট গাজীপুরের কাপাসিয়ার হৃদয় খান হত্যা মামলায় অভিযুক্ত ৬ জনের মধ্যে ৫ জনকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলায় অভিযুক্ত অপর একজন পলাতক রয়েছে।
গাজীপুরের কোনাবাড়িতে ৫ই আগস্ট একটা নির্মম হত্যাকাণ্ড হয়। কনস্টেবল আকরাম জুলাই বিপ্লবের যোদ্ধা হৃদয় হোসেনকে পিঠে রাইফেল ঠেকিয়ে গুলি করে হত্যা করে এবং গোটা দুনিয়া এই নির্মম দৃশ্য মিডিয়ার কল্যাণে এটা দেখেছে। সেই আকরাম হোসেন আজকে এখানে উপস্থিত ছিল কোর্টে। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কে তাকে এই রাইফেল দিয়ে গুলি করার হুকুম দিয়েছিল এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, তার হুকুমদাতাদের আইডেন্টিফাই করার জন্য এবং তার লাশটি কোথায় নিয়ে গিয়ে গুম করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে একদিনের অনুমতি চেয়েছি। আগামী ১১ই মার্চ তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব, অর্থাৎ আমাদের তদন্ত সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করবে।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে। কেবল শেখ হাসিনাই নয়, তার সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। আজ এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনার বিচারের জন্য প্রয়োজনীয় তথ্য প্রমাণ আছে সরকারের কাছে, তবে তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নির্ভর করছে ভারত এবং আন্তর্জাতিক আইনের উপর। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিকভাবে বলাও হয়েছে দিল্লিকে।
So we'll be asking, already asked India to hand over Hasina to Bangladesh to face the trial. So the question of trial is not if it will be happening in absentia or in her presence. It will be taking place, not only her, and all the people who were associated with her, her family members, her clans, her associates, and all the oligarchs, people who promoted her, supported her, made her the way she is. Legally, they are required to send her to Bangladesh. I think it's international law will guide that decision. We have sent formal letters, so not conversations, but formal letters to make sure that it is understood.
Sky নিউজের সাথে আয়নাঘর প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, আয়নাঘরগুলোতে ভয়ঙ্করভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর এলাকার মধ্যে হওয়ায় সেগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। আয়নাঘরগুলোকে জাদুঘরে রূপান্তরিত করা হবে।
Shock will be very mild word in a situation like that, when you see things and you've been hearing about it, you've met those people who suffered through those most heinous thing you can imagine a human being can do to another human being. It's just the ugliest thing that you can see, you can feel, you can observe. This is within the police territory or army territory. So they have not opened it to the public yet because this will create a bad response from the army and so on. Those kind of fear that the public gets into the cantonment area where they live, the army people live. So they are restricting those areas, but we have decided to make it a museum so that public can come in.
দেশের লাখ লাখ শ্রমিকের জীবন মান উন্নয়নে শ্রম আইনকে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আগামী 10 থেকে 20 মার্চ জেনেভায় অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর 353তম অধিবেশনের আগে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশনা দেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। আইএলও অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বাংলাদেশের শ্রম খাতে কর্মীদের বীমা সুবিধা এবং স্বাস্থ্য সেবা নিশ্চিত করার নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী অনলাইনে যোগ দেন। বৈঠকে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, সচিব AHM Shafiquzzaman, আইন ও বিচার বিভাগের সচিব শেখ আবু তাহের এবং আইএলও বাংলাদেশের আবাসিক প্রতিনিধি তুওমো পুশিয়েইনেন উপস্থিত ছিলেন।
শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সকাল ১১টায় বঙ্গভবনের দরবার হলে নবনিযুক্ত উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নবনিযুক্ত উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান।
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পদের
উপদেষ্টা পদের কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
শপথ গ্রহণ শেষে নতুন উপদেষ্টা শপথনামায় স্বাক্ষর করেন। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ এবং পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। নদী দখল ও দূষণের সাথে জড়িতদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনে নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে Human Rights and Peace for Bangladesh. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন নেতৃত্বাধীন কমিশনের সাথে বৈঠক করে Human Rights and Peace for বাংলাদেশের নেতৃবৃন্দ। পরে সংগঠনের সভাপতি অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ সাংবাদিকদের বলেন, নির্বাচন কমিশন অন্যান্য আইন সংশোধনের সাথে এই বিষয়টি সংশোধন করার বিষয়ে একমত হয়েছে। কিছুটা সাশ্রয়ী দরে পণ্য কার না চাই? খাদ্যপণ্যের অনেক দিনের মূল্য অস্থিরতা বাস্তবতায় স্বল্প আয়ের মানুষের জন্য পণ্য মূল্য নাগালে রাখার জোর তাগিদ রয়েছে নাগরিক সমাজে। আর বিষয়টি বিবেচনায় তুলনামূলক কম দামে ক্রেতার হাতে খাদ্যপণ্য তুলে দেওয়ার স্বার্থে উৎপাদিত দ্রব্য হাত বদল এড়িয়ে সরাসরি বিক্রির উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। রাজধানীতে শিক্ষার্থীদের অংশগ্রহণে এমনই একটি আয়োজন নিয়ে জানাচ্ছেন শাহেদ জাহিদি।
জানেন কি, বাজার মূল্যের চেয়ে কম দামে নিত্যপণ্য মিলছে কোথাও কোথাও। বাড়তি দ্রব্যমূল্যের কারণে নিম্ন এবং মধ্যবিত্ত পরিবারের কষ্ট লাঘবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে দেশের নানা প্রান্তে। আয়োজক কিংবা উদ্যোক্তাদের বেশিরভাগই তরুণ, যুবা, স্বেচ্ছাসেবী। রাজধানীতে এমনই এক উদ্যোগ আকৃষ্ট করছে ক্রেতা সাধারণকে। ফার্মগেট মেট্রো স্টেশনের কাছাকাছি ইন্দিরা রোডে ন্যায্য মূল্যে পণ্য বেচার এ কার্যক্রম রীতিমতো নজির তৈরি করেছে, কারণ এখানে তুলনামূলক কম দামে পাওয়া যাচ্ছে খাদ্য সামগ্রী। কিভাবে?
উদ্যোক্তারা জানান, হাত বদল এড়িয়ে সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য এনে ক্রেতার হাতে তুলে দিচ্ছেন তারা।
আমাদের উদ্দেশ্য একদম অর্গানিক সবজিটাকে মানুষের কাছে পৌঁছে দেয় এবং ন্যায্য মূল্যে। এখানে দুইটা অংশই আপনার সমানভাবে লাভবান হবে, যেমন ধরো কৃষকটাও লাভবান হবে, পাশাপাশি আমরা যারা ভোক্তার কাছে ন্যায্য আমরা প্রোভাইড করবো, এটা আমাদের উদ্দেশ্য।
বাইরে সাধারণত 50 টাকা 55 টাকা, আমরা হচ্ছে 42 টাকা 40 টাকাও দিয়েছি। আজকে আমাদের 45 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আলু আমরা গতকাল 22 টাকা দিয়েছি, আজকে 25 টাকা, বাইরে হয়তো বা 30 টাকা। তো তাদের থেকে আমাদের এখানে কমের জন্য এখানে আমাদের এখানে কাস্টমার বেশি আসে আর কি।
এ প্রক্রিয়ায় নিজেদের লাভও থাকছে ঠিকই, পাশাপাশি উপকৃত হচ্ছেন ক্রেতা। ভোক্তারাও স্বীকার করেন, ঠিক এ বিক্রি কেন্দ্রের বাইরেই রাস্তার ধারের দোকানগুলোতে একই জিনিস কিনতে হচ্ছে বেশি দামে।
এই শশাটা আমি এই পাশেই দেখে আসছি, ৮০ টাকার নিচে শশাটা দেবো না, কিন্তু আমি শশা এখানে আরও সাশ্রয় পাচ্ছি। গাজরটা অন্য জায়গায় আরও বেশি দাম, তার থেকে সেখানে অনেকটা সাশ্রয় পাই এবং এখানে আসি।
নিরাপত্তা এটা জরুরি, আর দামটা বেশি জরুরি না, নিরাপত্তা বেশি জরুরি। হ্যাঁ।
অথচ এখানে একদিকে কম দামে, সেই সাথে ভেজাল মুক্ত খাদ্যপণ্য মিলছে সহজেই। আর এ উদ্যোগের ফলে কৃষক যেমন উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছেন, তেমনি ক্রেতাও পাচ্ছেন কমে কেনার সুযোগ।
কৃষকের কাছে জমি আছে কিন্তু তাদের উৎপাদন করার জন্য যে অর্থটা নাই, আমরা তাদেরকে এটা অর্থ দিব, দিয়ে বলবো যে আপনারা আমাদের জন্য একদম রাসায়নিক মুক্ত অর্গানিক খাবার তৈরি করেন, আমরা বিভিন্ন সেক্টরে ভাগ করে দিব, ওনাদের কাছ থেকে নিয়ে এসে আমরা এটা ডেলিভার দেওয়ার চেষ্টা করতেছি।
সুলভ মূল্যে মানসম্মত পণ্য পেয়ে স্বস্তিতে ক্রেতারা বলছেন, এখানে কম দামে প্রয়োজনীয় পণ্য মিলছে, যা সুবিধা বয়ে এনেছে বেশ। পারিবারিক চাহিদা মেটাতে যেখানে হিমশিম খেতে হয়, সেখানে এ বাজার থেকে সাশ্রয়ী দামে প্রয়োজনীয় জিনিস পেয়ে স্বস্তিতে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত। আয়োজকরা বলছেন, এ উদ্যোগ ক্রমে আরও ব্যাপকতা পাবে এবং এ কার্যক্রম ছড়িয়ে দেওয়া হবে বিভিন্ন এলাকায়, তাতে আরও বেশি মানুষ হবে উপকৃত। Shahed Zahidi, BTV news, Dhaka.
দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের প্রবাহ বেড়েই চলছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বৈধ পথে রেমিটেন্স যোদ্ধারা তাদের কষ্টার্জিত অর্থ পাঠাচ্ছেন। এর ফলে সুসংহত হচ্ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বর্তমানে দেশের রিজার্ভের পরিমাণ আবারও ২১ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। পাশাপাশি গত মাসে দেশে বৈধ পথে ২৫২ কোটি ৮০ লাখ মার্কিন ডলারের রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৩১,০৯৪ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, বৈদেশিক মুদ্রার রিজার্ভের আকার বাড়ার পাশাপাশি দেশের অর্থনীতিও দিন দিন চাঙা হচ্ছে। তবে এর ধারাবাহিকতা ধরে রাখা জরুরি বলে মনে করেন তারা। রিপোর্ট সুমন মাহমুদের।
ফ্যাসিস্ট পতনের পর গত কয়েক মাস ধরেই ২০ বিলিয়নে ওঠানামা করেছিল বৈদেশিক মুদ্রা রিজার্ভ। জানুয়ারি মাসের শুরুতে রিজার্ভ ২১ বিলিয়নের ঘরে উঠলেও মাসের মাঝামাঝি সময় তা আবারও কিছুটা নিচের দিকে নেমে আসে। তবে বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ২১ বিলিয়নের উপরে অবস্থান করছে।
বর্তমান যে সরকার সৃষ্টি হয়েছে তাদের উপর ব্যাপক আস্থা জনগণের আছে। এই আস্থারই প্রতীক হচ্ছে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি। আমরা গ্রস হিসাব করলে এটা $25.87 billion। আর এটা আরেকটু একটু সাপ্লিমেন্ট করি ওর কথার সাথে, আইএমএফ এর যে প্রেসক্রাইব ফরম্যাট যদি সেটা অনুযায়ী বলি, যেটাকে আমরা সংক্ষেপে BPM 6 বলি, সেটা অনুযায়ী 20.61 হচ্ছে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভের পরিমাণ। যে সকল দেশে আমাদের প্রবাসীর সংখ্যা খুব বেশি, সেখানকার প্রবাসী কমিউনিটিকে কাজে লাগিয়ে উদ্বুদ্ধ করা যে তারা যাতে ব্যাংকিং চ্যানেলে টাকাটা পাঠায়। আমরা ব্যাংক, সরকার, বাংলাদেশ ব্যাংক যৌথভাবে এই কাজগুলো করছে আর কি।
বাংলাদেশ ব্যাংক রিজার্ভকে তিনটি হিসাব অনুযায়ী সংরক্ষণ করে থাকে। এর মধ্যে প্রথমটি বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ মোট রিজার্ভ। মোট রিজার্ভের মধ্যে রয়েছে তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তাদের জন্য একটি সহজ শর্তের ঋণ দেয়া ও আরও কয়েকটি তহবিল। দ্বিতীয়টি হল আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবায়ন পদ্ধতি। এটি বৈদেশিক মুদ্রায় গঠিত তহবিল বা ঋণের অর্থ বাদ দিয়ে একটি তহবিল। এর বাইরের হিসাবটি হল ব্যবহারযোগ্য রিজার্ভ। দেশের রিজার্ভ দিন দিন সমৃদ্ধ হচ্ছে উল্লেখ করে বিশ্লেষকরা বলছেন, এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে। এছাড়া প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ করতে বিদেশি মিশনগুলোকেও কাজে লাগাতে হবে।
রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের আস্থা বেড়েছে, এটা দেখা যায়। এবং আমরা দেখছি যে কন্টিনিউয়াসলি রেমিটেন্সের ইনফ্লো বাড়ছে। রেমিটেন্স যারা পাঠাচ্ছে ক্লাসিফিকেশন করেন, এর মধ্যে থেকে কিছু তাদেরকে বেনিফিট দেন, মানে রাষ্ট্রীয়ভাবে সম্মান হতে পারে, ফিনান্সিয়াল সাপোর্ট হতে পারে, চিকিৎসার ক্ষেত্রে সাপোর্ট হতে পারে। তাদের যদি সার্টিফিকেট থাকে ব্যাংক থেকে, তাহলে ধরেন হাসপাতালে তাদের রুগীদের, পেশেন্টদের, তাদের আত্মীয় স্বজনের ভর্তি হওয়া সহজ হবে। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এরকম কিছু কিছু যদি তাদেরকে করা যায়, তাহলে দেখা যাবে যে সবচেয়ে বড় কথা কি, দেশের প্রতি ভালোবাসার এই জায়গাটা মানুষকে উদ্বুদ্ধ করতে হবে।
গত 6 মাসে আমরা $3 বিলিয়ন এক্সট্রা রেমিটেন্স পেয়েছি, $2 বিলিয়ন এক্সট্রা এক্সপোর্ট পেয়েছি, $5 বিলিয়ন এখান থেকে কিন্তু আমাদের চলে আসছে। ফলে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল সেই ঘাটতিটা কিন্তু আর নাই। ডলারের সংকটে আমরা একটা ডলারও বিক্রি করি নাই, রিজার্ভ এখন আগের চাইতে বেশি আছে। আমরা $2.5 বিলিয়ন যেটা এরিয়ার্স ছিল, যেটা জমে গেছে, অনিষ্পন্ন দায় ছিল সরকারের, সেটাকে কমিয়ে এখন 170 মিলিয়নে নিয়ে আসছি। তো এটা শূন্য হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। সফলতাটা আমি বলবো অলমোস্ট ফুললি অ্যাচিভড, আরও ভালো হবে আগামী।
গত মাসে দেশে রেমিটেন্স এসেছে দেশি মুদ্রা, যার পরিমাণ ৩১,০৯৪ কোটি টাকা। সে হিসাবে দৈনিক গড়ে এসেছে ৯ কোটি ডলার বা ১,১১০ কোটি টাকা। দেশের ইতিহাসে ফেব্রুয়ারিতে রেমিটেন্স তার আগের বছরের ফেব্রুয়ারির তুলনায় ২৫% প্রবৃদ্ধি হয়েছে। আর গত বছরে ফেব্রুয়ারি মাসে রেমিটেন্স এসেছিল ২০২ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ ৮ মাসে মোট রেমিটেন্স এসেছে ১,৮৪৯ কোটি মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় ২৩.০৮% বেশি। রেমিটেন্সের উচ্চ প্রবাহের এই ধারা অব্যাহত থাকলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেমন সুসংহত হবে, তেমনি দেশের অর্থনীতিও চাঙ্গা হবে। Sumon Mahmud, BTV news, Dhaka.
আগামী ঈদুল আজহা থেকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ও বিনোদন ভাতা এবং বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি আজ সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত নতুন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে কথা জানান। এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিগত ১৫ বছরের বঞ্চনা এক বছরের বাজেট দিয়ে মেটানো সম্ভব নয় উল্লেখ করে উপদেষ্টা বলেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন সরকারি বেতনের সমান করে দিতে কাজ করছে সরকার। তিনি বলেন, চলতি বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেটে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো হবে। এছাড়া শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটি তহবিল তৈরি করা হচ্ছে বলেও জানান বিদায়ী শিক্ষা উপদেষ্টা। দর্শক, এবার রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর ফিরছি অন্যান্য সংবাদ নিয়ে।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
ডালে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রাখা যাইব না। 2 ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে। সুস্থ দেহ যদি চাই, টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর সংবাদে আরও একবার স্বাগত জানাচ্ছি। এবার রয়েছে আন্তর্জাতিক সংবাদ।